নাকের মধ্যে পলিপাস, বারবার অপারেশন করার পরেও পলিপাস ভালো হয় না। পলিপাসের কারণে চোখে ব্যথা, মাথা ব্যথা, কানে ভোঁ ভোঁ শব্দ হওয়া এবং কান দিয়ে পানি পড়া, শ্বাস নিতে কষ্ট হওয়া ইত্যাদি সমস্যায় জর্জরিত। যাদের নাকের মধ্যে পলিপাস আছে তাদেরকে বলবো কাল বিলম্ব না করে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। নাকের মধ্যেকার পলিপাস, নাকের মধ্যেকার মাংস বাড়া, সাইনোসাইটিস, মাথা ব্যথা, কানের সমস্যা এবং গলার সমস্যা, অর্থাৎ নাকের পলিপাসের কারণে যতগুলো সমস্যা আছে খুব দ্রুত সমাধান পাবেন ইনশাআল্লাহ। এখনও যারা আমার পেজটি ফলো করেননি, নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে এখনই ফলো করুন, লাইক দিন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।